নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে sujir chilla বানিয়ে দেখাবো। এই রেসিপিটি অত্যন্ত সহজ বানানো আর হেলদি একটি রেসিপি, বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দের আর বাচ্চাদেরকে খাওয়ালে ভীষণ উপকারে আসবে। আর এই রেসিপিটা বানাতে এত কম সময় লাগে, স্কুলের টিফিনেও বানিয়ে দেওয়া যেতে পারে কিংবা সকালে সন্ধে জলখাবারের টাইমেও কিন্তু বানিয়ে খাওয়া যেতে পারে। ছোট বড় সবারই কিন্তু পছন্দের একটা রেসিপি। তো ঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি তোমাদেরকে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম ঘরোয়া রেসিপিতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এই সহজ রেসিপিটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল, পুরো ভিডিও দেখবে স্কিপ না করে। চলো শুরু করি আমার আজকের sujir chilla recipe. এই চিল্লা রেসিপি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে প্রথমেই দেখিয়ে দিই। মেন উপকরণ নিয়ে নিয়েছি সুজি। আমি একটা মেজারমেন্ট কাপে মেপে এক কাপ নিয়েছি, তোমরা চাইলে এখানে বেশিও নিতে পারো, অবশ্যই কতটা বানাতে চাও। ওই কাপে মেপে হাফ কাপ মতো টক দই নিয়েছি। আছে এখানে এক চামচ চিলি ফ্লেক্স, কাঁচা পাকা লঙ্কা কুচি, গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে আছে ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু ড্রাই হয়ে গেছে কিন্তু ফ্লেভারটা একই রয়েছে। ব্যাস, এগুলোকে সরিয়ে রেখে একটা পাত্রে এবার সব কিছুকে একে একে নিয়ে মিশ্রণটা বানিয়ে নেব। প্রথমে সুজিটা নিয়ে নিয়েছি, এবার টক দইটা নিয়ে নিচ্ছি। এবার সুজি আর টক দইটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা চাইলে কিন্তু আরও অন্যান্য সবজিও দিতে পারো পছন্দ মতো। ক্যাপসিকাম দেওয়া যেতে পারে কিংবা ভুট্টা দেওয়া যেতে পারে। তো দেখো আমি একে একে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা কিন্তু ড্রাই হয়ে গেছে, কিন্তু এর ফ্লেভারটা আবারও বলছি খুব সুন্দর আছে, তাই আমি এখানে ইউজ করলাম। তোমরা চাইলে টাটকা ধনে পাতাও দিতে পারো। তো আমি সব উপকরণগুলো এখন একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু অল্প অল্প করে জল মেশাবো আর মিশ্রণটা তৈরি করব। খুব ঘন হবে না আর খুব কিন্তু পাতলাও করে ফেলবো না এই চিল্লা বানানোর জন্য এই মিশ্রণটা। তাই বলছি পুরো ভিডিওটা দেখবে, একটু এদিক ওদিক হয়ে গেলে আবার অন্যরকম হয়ে যেতেও পারে, হয়তো উঠবে না।
তো এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু অবশ্যই তোমরা একটা ননস্টিকের প্যান ব্যবহার চেষ্টা করবে, অন্য কোনো পাত্রে কিন্তু একটু না উঠতেও পারে, ঝামেলা হতেও পারে। তো মিশ্রণটা রেডি হয়ে গেছে, যেটা সারা অসম্পূর্ণ। এখন লবণ দিয়ে দিলাম। লবণ ছাড়া কিন্তু আমাদের রান্না একদমই অসম্পূর্ণ রয়ে যাবে। তো জলটা অবশ্যই লক্ষ্য করেছো, অল্প অল্প করে দিয়েই কিন্তু আমি মিশ্রণটা বানিয়ে নিয়েছি। আর মিশ্রণটাও ঠিক তোমরা দেখতে পাচ্ছ, না পাতলা না ঘন। তো এটা কিন্তু একদম রেডি। ঢাকা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট হয়ে গেছে, আমি দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো সুজিটা অনেকটাই ফুলে গেছে। চাইলে এখানে জল কিন্তু যদি শুকিয়ে যায় মেশাতে পারো, কিন্তু আমার একদমই মিশ্রণটা ঠিকঠাক আছে, আমি কিন্তু মেশালাম না। মোটামুটি হাফ কাপ মতো জল লেগেছে আমার এক কাপ সুজিতে। দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি ননস্টিকের, আর অল্প একটু তেল দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিলাম। আর প্যানটা কিন্তু সুন্দর এখন তাপ আসছে। এই অবস্থায় মিশ্রণ অল্প অল্প নেব আর একটা গোল শেপ দিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অবস্থায় একটু কমিয়ে রেখেছি, মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে রেখেছি। তো যখনই মিশ্রণটা দেবে তার আগে কিন্তু একটু ঘেটে নেবে, ডাইরেক্ট দেবে না। সবজি দেওয়া আছে তো, তখন হয়তো কোথাও সবজি বেশি পড়বে, কোথাও বা পড়বেই না। তো এটা কিন্তু এভাবে ঘন ঘন করেই কিন্তু দেবে, একটু মোটা করে। তো অল্প অল্প করে মিশ্রণ নেবে আর একটা গোল শেপ দিয়ে নেবে। ভীষণই হেলদি আর সুস্বাদু একটি রেসিপি, আর ঝটপট বানানো যায়, খুব কম সময় লাগে। তো আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে আবারও বলছি লাইক করো। এখন দেখো ড্রাই হয়ে গেছে। এবার কিন্তু আমি আলতো হাতে খুব সাবধানে উল্টে দেব। এবার কিন্তু ওই একইভাবে সেকেন্ড পিঠটার জন্য অপেক্ষা করতে হবে। খুব সুন্দর করে এভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। খুব একটা টাইম বেশি লাগে না, রাইসটাকে কিন্তু একটু কমিয়েই রাখবে, নইলে অল্পতেই পুড়ে যাবে। তো অল্প একটু তেল দিচ্ছি, তেল ঘুরিয়ে দেবে। দুই থেকে দু চামচ মতো তেল দিলেই হবে, খুব বেশি তেল দেওয়ারও দরকার নেই। তো দেখো তেল দিয়ে দিয়ে খুব ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু আমি এই চিল্লাটা বানিয়ে নিলাম। একটা চিল্লা মোটামুটি রেডি হয়ে গেছে, আমি তোমাদেরকে উল্টে দেখাচ্ছি। তো এইভাবে বাকি সবগুলোই বানিয়ে নেব। তো আমার আজকে আমি একদমই কম চিল্লা বানাচ্ছি, তোমরা বেশি চাইলে বলেছি সুজির পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। তো এটা দেখো হয়ে গেছে, আমি উঠে নিচ্ছি। তো একটু ভেঙে যাওয়ার ভয় থাকে, যেহেতু সবজি আছে আর সুজিটা পেস্ট নাই, তো একটু সাবধানে বানিয়ে নেবে, অসুবিধা হবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু সুজিটা আবার জমে যায়। তো একইভাবে বাকিগুলো বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তোমরা যদি মনে করো এত বড় করে করবে না, ছোট সাইজে করবে, সেটাও কিন্তু করা যাবে। আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। তো এটা একটা পিঠ হয়ে গেছে, সেকেন্ড পিঠটা ভেজে নিচ্ছি একটু টাইম নিয়ে।
একটু তেল দেবে, প্রথমে এক চামচ দেবে, পরে এক চামচ দেবে, ব্যাস দু চামচ তেলেই কিন্তু রেসিপিটা কমপ্লিট। তো এটা কিন্তু হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার একটা ছোট করে বানিয়ে দেখাচ্ছি, এভাবেও বানিয়ে নিতে পারো, আরও তাড়াতাড়ি হবে। এটাতেও খাটতে খুব কম হবে। দেখো ছোট্ট একটা শেপ। এটাও ড্রাই হয়ে যাওয়ার পরে উল্টে দিলাম। এবার একটু তেল দিয়ে এপিট উপিট করে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। তো আজকে আমার সুজির চিল্লা একদম রেডি হয়ে গেছে। একদমই কম হয়েছে, কম বানিয়েছি, চারটে মতো হয়েছে। এরকমই কিন্তু মোটা মোটাই একটু হবে, ভীষণই ভালো খেতে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো যত ঠান্ডা হবে ততই কিন্তু শুকিয়ে আসবে। তো আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর এরকমভাবে বানিয়ে খেয়েও বাচ্চাদেরকে খাওয়ায়ও আজকে।